তোমাকে বিয়ে করার পর আমার জীবনটাই বড় নষ্ট হয়ে গেছে। এক গ্লাস পানি পর্যন্ত আমাকে এনে খেতে হয়। তুমি আর যতই বড় বড় করে তাকাও না কেন, আমি আজ একটু ভয় পাচ্ছি না, একটু না। আমাকে আজ কেউ থামাতে পারবে না, কেউ না।
ও আচ্ছা তাই? কাল থেকে তুমি তোমার নিজের রান্না নিজে করো, নিজের জামা কাপড় নিজে ধোবা, আর সকালবেলায় উঠে তো বিছানা গুছাতে আমাকে বলবাই না।
আচ্ছা শোনো না।
কি শুনবো, কি শুনবো?
তুমি কিন্তু অনেকক্ষণ ধরে বইলা যাইতাছো। তুমি কি ভাবছো? হ্যাঁ, কি ভাবছো? তুমি সারা জীবন বইলা যাবার আমি শুধু হই না যাবো? আজকে তোমারে বইলা দিতাছি, তুমি যদি এরকম ভাইবাই থাকো তাহলে তুমি ঠিক ভাবতাছো।
হ্যাঁ
হ্যাঁ, কি বলবা বলো।
কি বলবো মানে, তুমি আর আমার কাছে ভালো কোনো ব্যবহার আশা করো না।
দেখো, তুমি আমার বয়সে ছোট দেখা তোমারে কিছু কইতাছি না, নইলে।
নাইলে কি, নাইলে কি করবা তুমি?
নাইলে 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 পা দুইটা ধইরা ক্ষমা চায়া নিত।